আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। ইতিহাসে তাদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বুদ্ধিজীবী জাদুঘর শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিময় নিদর্শন। পূর্ণাঙ্গ তালিকা নিয়ে অনিশ্চয়তা, জাতির শ্রেষ্ঠ সন্তান। চতুর্থ পর্বে এখন পর্যন্ত ৫৬০ জনের গেজেট প্রকাশ। আলবদর নির্মূল হয়নি এখনো। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। বাঙালির মেধা মনন মনুষ্য শক্তি হারানোর দিন আজ। শহীদ বুদ্ধিজীবী দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরো বলেন, জাতিকে মেধাশূন্য করাই ছিল তাদের উদ্দেশ্য। ৫৩ বছরে কেন সংস্কার হলো না, দলগুলোকে জবাব দিতে হবে বলে মন্তব্য করেছেন বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচনের রোডম্যাপ বলে তিনি জানান। বেফাস কথা বা মন্তব্য করে রাজনৈতিক দলগুলোকে নিজেদের প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেছেন, ইদানিং রাজনীতি দেখে মনে হয় কেউ কেউ নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলতে চায়। শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপিকে কাজ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বহুমত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার জনসমর্থনের বাইরে গেলে সরকার এক সপ্তাহও টিকবে না। মামলা নিয়ে রমরমা বাণিজ্য, আতঙ্কে মানুষ। আসামি তালিকায় নাম দেওয়া ও বাদ দেওয়ায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা ডিএমপি কমিশনারের।
মংডু শহর আরাকান আর্মির দখলে, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা। মংডুর যুদ্ধে অচল টেকনাফ বন্দর, আরাকান আর্মির নিয়ন্ত্রণে 200 কিলোমিটার সীমান্ত, টেকনাফ স্থলবন্দর স্থবির। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা শুধু যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি, আরও খারাপ করে ফেলছি। তিনি মার্কিন ক্ষেপণাস্ত্রে রাশিয়ায় হামলা করায় ইউক্রেনের নিন্দা করেন। ট্রাম্পের এ বক্তব্যে খুশি ক্রেমলিন। সিরিয়ায় নতুন করে 11 লাখ মানুষ বাস্তুচ্যুত, জাতিসংঘের প্রতিবেদন। দেশটির ভবিষ্যৎ ভূমিকা নিয়ে তুরস্ক ও যুক্তরাষ্ট্রের আলোচনা। গাজায় শরণার্থী শিবিরে ফের হামলা, নিহত 33। সরকারি মিডিয়া অফিস এই হামলাকে বর্বর ও জঘন্য গণহত্যা বলে অভিহিত করেছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই আপনার জানাবেন, কমেন্টসে জানাবেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।